তোকে নাম্বার চাইছিলাম আমরা।
আমি বলেছিলাম।
যেটা কচু ভাই কথাটা।
मैंने उसे उसको इतना देखा इतना देखा जितना देखा जा सकता था लेकिन फिर भी दो आंखों से कितना देखा जा सकता था। आए हाय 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 आए हाय हाय हाय।
কে বলছিল আবার এটা? কোনটা? তুই এখানকার কে আবার বলছিল?
ভালো করে পড়ছে না।
নাম্বার চাইছিলাম, নাম্বার চাইছিলাম, কে কথাটা বলে তুই দেখেছিলি? কি হিসাবে বলবি?
আচ্ছা, ঠিক কি হয়েছিল সেদিন?
সেদিনে আমরা টিউশন থেকে আসছিলাম, তো রাস্তায় আমাদেরকে ধরেছিল, ধরে আমাকে বাধ্য করেছিল সরি বলার জন্য। আর সরি বলার পরে আমাকে পায়ে ধরে ক্ষমা চা আহ, ক্ষমা চাওয়াতে মানে ক্ষমা চাইছে।
কারা কারা করছিল এটা?
ওই তো ওই তিনটে ছেলে যারা ওই অনেককে মানে ওই ছেলেটাকে মেরেছে যারা মারধর করেছে তারাই হচ্ছে যে আমাদেরকে উম, পায়ে ধরে- হ্যাঁ সব মানে অনেক দিন ধরেই করতো।
এরা কি আগেও ডিস্টার্ব করতো? হুম, তারপরে কি হলো বলো পুরো বিষয়টা।
তারপরে ওরকম মার মানে ওই ওরা মারপিট করেছে হ্যাঁ, উম, মারপিট করেছে বাজে বাজে ভাষা বলেছে টোনটিটকারি কাটে প্রচণ্ডই বাজে বাজে ভাষা বলতো আর আহ, বাজে বাজে ব্যবহার করতো।
সেই দিন ঠিক তোমার সাথে কি হয়েছিল?
আমার সাথে হয়েছিল বলতে আমাকে বিনা দোষে সরি বলান করিয়ে করানো হয়েছিল। তারপরে আমাকে উম, পায়ে ধরে ক্ষমা চাওয়ানো হয়েছিল। তারপরে আমাকে বলা হয়েছিল, তারপরে আমাকে নানাভাবে থ্রেট দেওয়া হয়েছিল, আমি যদি ঘরের লোককে এসে বলি আমাকে বাঁচতে দিবে নি আমাকে মেরে দিবে। আর শ্মশানে তো আমাদেরকে ধরেছিল, তো শ্মশানেই আমাদেরকে মেরে পুঁতে দিবে, এইটাও বলেছিল আমাদেরকে।
ঠিক কি হয়েছিল বিষয়টা?
সেই দিনে মেয়ে- মেয়েদেরকে টোন কা- কাটে, প্লাস গায়ে হাত দিতে যায়, নাম্বার চায়, সাইকেল ধরে। সেই মুহূর্তে আমরা সবাই সা- তিনটা ছেলে প্রতিবাদ করতে যাই, ফলে আমাকে চড় মারে।
হুম। কে মারে?
আহ, অশোক বলে।
সেই ছেলেটার নাম জানো তুমি?
হ্যাঁ ওই ওর নামটা অশোক।
কোথায় বাড়ি জানো?
বাড়ি গোপীনাথপুর।
ওরা ওরা কি করছিল? তোমরা কি পড়ে যাচ্ছিলে?
আমরা পড়ে যাচ্ছিলাম বাড়ি।
কোথায় পড়তে এসেছিলে?
আহ, বেলাঘাটে বরুণ জানার বাড়িতে
পড়তে এসেছিলে তাই তো? কজন পড়ে যাচ্ছিলে বাড়ি?
আমরা পাঁচজন পড়ে যাচ্ছিলাম।
তার মধ্যে কজন ছেলে কজন মেয়ে ছিল?
আমরা তিনটা ছেলে ছিলাম, দুজন মেয়ে ছিল।
দুজন মেয়ে ছিল।
হুম।
তারপর রাস্তায় কি হয়েছিল তোমাদের সাথে?
রাস্তায় আমাদেরকে আহ, বে- বে- আহ, বৈদ্যপুরের শনি মন্দিরের আগে যে আহ, শ্মশান আছে আহ, চুলি যেখানে সেখানে আটকে আহ, মেয়েদেরকে টোন কাটে, প্লাস গায়ে হাত দেয়, নাম্বার চাই, সাইকেল হাত ধরে।
হুম। হুম।
ফলে আমরা প্রতিবাদ করতে যাই।
কারা ওগুলো?
ওইগুলো ওই অশোক আর বিজয় আরেকজনের নাম খারাপ নামটা আমি জানি মন্টু।
ও, মানে তিনজন ছেলে?
তিনজন।
তাদের বাড়ি কোথায় জানো?
বাড়ি তাদের গোপীনাথপুরে।
ও, তারা কি করছিল?
তারা ওই তো মেয়েদের গায়ে হাত দিচ্ছিল, প্লাস হাত ধরা টানাটানি করছিল, ফোন নাম্বার চাইছিল, প্লাস থ্রেট দিচ্ছিল আমাদেরকে।
হুম, তারপর?
আমরা প্রতিবাদ করতে যাওয়ার ফলে আমাদেরকে আমাকে চড় মারে। আচ্ছা, একটি মেয়েকে দিয়ে পায়ে ধরে ক্ষমান যায়।
হুম, পায়ে ধরে ক্ষমা চাওয়া?
পায়ে ধরে।
ও
আর আরেকটা মেয়েকে সরি বলান করে।
ও।
আর প্লাস বলে যে তোমাদের বাড়িতে কিছু বললে বা ই করলে বাবা মার চিতা জ্বালাবো তোমাদের সা- তোমাদেরও চিতা জ্বালাবো।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নিউটেন হুম।
নিউটেন আর বাকি তোমার সাথী?
বাকি সবাই নিউটেন।
সবাই নিউটেন।
হুম।
মোট দুজন তোমার বান্ধবী ছিল আর আহ, তিনজন ছেলে ছিল। তোমার একসাথে পড়ে ঘর যাচ্ছিলে তাই তো? তোমার বাড়ি কোথা ভাই?
হুম হুম। বাড়ি আমার গোপীনাথপুর।
গোপীনাথপুরে বাড়ি। কোন স্কুলে পড়ো?
হুম আমি ঘাটাল বিদ্যাসাগর স্কুলে পড়ি।
বিদ্যাসাগর স্কুলে পড়ো তো?
হুম।
কি নাম তোমার ভাই?
আমার নাম অনিক দাস।
আচ্ছা আপনাদের আহ, এরকম যা- অসুবিধা আজকে থানায় অভিযোগ করতে এসেছেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে বলতে আমার নাতি সহ আরও আমার আ- এলাকার তিন চারজন একসঙ্গে, আরও তার সঙ্গে দু তিনটি উম, তিনটা মেয়ে সবাই একসঙ্গে পুলিয়াহাটে পড়তে আসে গোপীনাথপুর থেকে। কিন্তু এলাকারই কয়েকটি যুবক উচ্ছৃঙ্খল যুবক বিগত কয়েক কিছুদিন আগে থেকে তাদেরকে টর্চারিং করছে নানা রকম কোনো কাজ ছিল। এমনকি তারা আমার উম, এলাকার ছেলেগুলি আহ, প্রতিবাদ করায় তাদেরকে তাদের একজনকে চর্চাপড় দিয়েছে, নানা রকম ধমকি দিয়েছে, বলছে কাঁচা কঞ্চা কেটে রাখবো, আমাদের বাড়িতে থানায় যাচ্ছিস তো সব দেখে নেবো, এরকম ভাষা। যার জন্য আমরা বাধ্য হয়ে থানা প্রশাসনের প্রশাসনের কাছে এসেছি।
কি মনে হচ্ছে এই যে রাস্তায় এরকম রাত্রেবেলা?
আগামী দিনে এই যে বিশেষ করে এই ক্লাস সেভেন এইট নাইনে পড়া ছেলেগুলো আগামী দিনে কি আমার এলাকা কোনো ছেলে কি পড়াশোনা করতে যাবে না? বর্তমান পরিস্থিতির মধ্যে আমরা সেই জন্য খুবই চিন্তিত, যার জন্য আমরা আহ, থানা প্রশাসনের কাছে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
শ্রী গৌরচন্দ্র মণ্ডল।
বাড়ি?
বাড়ি গোপীনাথপুর।